Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। তো চলো আমি তোমাদের সাথে বিকেলে আমি কি করে চাটা বানাই, লাল চাটা আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই চাটা কিন্তু শুধু চা না, এটা সর্দি কাশিতেও গলার বেশ আরামদায়ক একটা চা। তো চলো দেখে নাও, আমি জল ফুটিয়ে নিচ্ছি, তার মধ্যে খানিকটা আদা দিয়ে দিয়েছি, 1 চামচের মতো আদা। আমি একটা চারজনের পরিমাণে চা করব, তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। আর দেখতে পেলে থালার মধ্যে আমি কিছুটা এলাচ, কিছু একটা দারচিনি, কিছুটা গোলমরিচ আর 2-4 কোয়া লবঙ্গ আমি রেখে দিয়েছিলাম। সেটা এই যে জলের সাথে আমি বেশ সুন্দর করে 2 মিনিট ধরা ফুটিয়ে নেব কিন্তু, ঠিক আছে? এই যে দেখো হাত দিয়ে আমি দেখিয়ে দিলাম 2 মিনিট। হ্যাঁ, 2 মিনিট ধরা ভালো করে ফুটিয়ে সমস্ত উপকরণগুলোর নির্যাসগুলো ভালো করে বের করে নিয়ে তারপরে আমি এখানে চা পাতাটা দিয়ে দিলাম। দিয়ে চা পাতাটা একটু বলক ওঠা মাত্রই আমি গ্যাসটাকে অফ করে দিয়ে তো ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, সেন্টটাকে মানে চায়ের ফ্লেভারটা যেন ভালো করে চায়ের মধ্যে বসে যায়। আর এদিকে দেখো চার কাপ সাজিয়ে নিয়েছি আমি, আর চাটাকেও ঢেলে নিলাম, সার্ভ করে নিলাম। সাথে বিস্কিট, একটা ক্রিম ক্র্যাকার সুগারের জন্য, আর দুটো চারটে মেরি বিস্কুট। আর এই যেটা হচ্ছে আমার চা, আমরা কিন্তু একটু চা বেশিই খাই আর অনেকবার করে খাই, আর লাল চাটাই বেশি হয়, দুধ চাটা দুইবার হয়। তো কেমন লাগলো এই চা বানানোটা? তোমরাও বাড়িতে বানিয়ে খেও, আশা করি ভালো লাগছে। বাই।